জুমার আজান দুইটা একটা নবীর সুন্নত আর একটা হজরত ওসমান গনির সুন্নত হজরত ওসমানের সুন্নত যে ধরতে হবে এটাও তো নবী বলে দিলেন নবী তো বললেন আমার শূন্য দাকড়ে ধরো আর আমার খোলাফায় রাশেদা হেদার প্রাপ্ত খোলাফায় রাশেদা তাদের শূন্য দাকড়ে ধরো তো প্রধান যে চার খলিফার মধ্যে হজরত উসমান আসেনি হজরত উসমানের শূন্য তো আল্লাহ রসুল ধরতে বললেন এই আমরা ঝগড়া করবো না

ইমাম দািম হমতললাহইলা আলাই মোক দিমা মধ্যে আছে চু বি ম কোন সম্প্রদাায় যখন বেদাত কিরি করে। বিদ আতান কোনো সম্প্রদায় যখন তাদের ধর্মের মধ্যে একটা বেদাত চালু করে। কোনো সম্প্রদায় যখন তাদের ধর্মে একটা বেদাত চালু করে। প্রিয় মুরাদনগর এলাকার ভাইরা আ্মা বলি। ভালো করে শুনে আপনাদের এলাকায় কেউ যদি একটা বেদাত নতুন করে শুরু করলো ইল্লা নাজা আল্লাহু মিন সুন্নতিহিম সুন্নাতা আল্লাহ ওই এলাকা থেকে একটা সুন্নত তুলে নেয় একটা বেদাত করবে একটা সুন্নত তুলে নেয় এজন্য কোন এই এলাকায় যদি সম্মিলিত কোনো বেদাত চালু হয় এলাকার উলামা হযরতরা সম্মিলিতভাবে বেদাতকে প্রতিহত করতে হবে সম্মিলিত বেদাত হইলে সম্মিলিত প্রতিহত করতে হবে কারণ একটা বেদার যদি প্রতিষ্ঠা হয়ে যায় একটা শূন্য তাল্লা উঠায় আনে তাই কেমন ভাবে উঠায় আনে সুমমালা এই দুহা ইলাইহিম ইলাইয়াও মিলছি আমা ওই শূন্য কেয়ামতের আগে আল্লাহ ফিরে আলে না এই জন্য ভাই সাবধানতা অবলম্বন করা একটা বেদার চালু করবেন একটা শূন্য তাল্লা উঠায় দিবে এই হলো বেদাতের ভয়াবহতা চার নাম্বার গেল বেদাতের পাঁচ নাম্বার ভয়াবহতা বেদাতীর ঠিকানা জাহাজলাম লাউজিন আবু দাউদের বর্ণনা চার হাজার ছয়শো আট নম্বর হাদিস

যে জামানায় তোমরা বেঁচে থাকবা আর তখন তোমরা প্রচুর মতভেদ দেখবা তখন কি করবা আলাইকুম বিসুন্নতি আমার সুন্নাহ ধরে দরবা ও সুন্নাতিল খুলাফায়ে রাশেদিন আল মাহদিয়িন আমার হেদায়েতপ্রাপ্ত সাহাবাদের সুন্নাহ ধরে দরবা আমাদের অনেক ভাইরা মাশাআল্লাহ मोहब्बत করি তাদেরকে তারা শুধু নবীর শূন্য ধরে ধরে কিন্তু নবী এটাও বলছে খুলাফায়ে রাশেদার সুন্নাতটা আপনে ধরতে হবে এই জায়গাটা কেন আপনি ধরিনা ভাই যেমন জুমার আজান দুইটা একটা নবীর সুন্নাত একটা হজরত উসমান গনির সুন্নত হজরত উসমানের সুন্নতে যে ধরতে হবে এটাও তো নবী বলে দিলেন নবী তো বললেন আমার শূন্য দাকড়ে ধরো আর আমার খোলাফায় রাশেদা হেদায়ত প্রাপ্ত খোলাফায় রাশেদা তাদের শূন্য দাকড়ে ধরো তো প্রধান যে চার খলিফার মধ্যে হজরত উসমান আসেনি হজরত উসমানের শূন্য তো আল্লাহ রসুল আঁকড়ে ধরতে বললেন এই আমরা ঝগড়া করবো না দুই হাজার শূন্য এটা ঝগড়ার বিষয় না এটা বুঝার বিষয় আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে নবী বললেন আব্দু আলাইহা বিন নাওয়াদিস মারির দাঁত দিয়ে আকড়ে ধরবা মারির দাঁত দিয়ে আকড়ে ধরবা এরপরে নবীজি বললেন ইয়াকুম আল নতুন নতুন আবিষ্কার করা থেকে তোমরা বাঁচো ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ প্রত্যেক নতুন আবিষ্কার যেটা দ্বীনের মধ্যে হবে এটা বিদআহ

না আসলে এটা অনেক সময় কি হয় এটা তো আমাদেরও বুঝতে হবে অনেক দূর থেকে আসে কবর কেন্দ্রিক কিছু বেদাত করে এই বেদাত মন দিয়ে শুনবো আমরা কবর কেন্দ্রিক বেদাত রসুল্লাহ সাল্লি সাল্লামের একটা হাদিস আগে ভূমিকা স্বরূপ শুনি এরপর আলোচনায় যাই আবু দাউদের চার হাজার সাত নম্বর হাদিস এই হাদিসের মধ্যে নবীজি বলেন হালাকাল মুতান হালাকাল মুতান হালাকাল মুতান তিনবার বলছে সীমালঙ্গনকারীরা ধ্বংস হোক বারাবারিকারীরা ধ্বংস হোক বারাবারিকারীরা ধ্বংস হোক এটা নবীজি বললেন এবার দেখেন কবর কেন্দ্রিক বারাবারি কি হয় কবর কেন্দ্রিক বারাবারি এমন পর্যায়ে পৌঁছে ভালো মানুষদেরকে আমরা কবর কেন্দ্রিক বালাবারি করি ভালো মানুষদেরকে কেন্দ্র করে শাহজালাল রহমতুল্লাহ ইসলামের দাওয়া দিচ্ছে ওনার কবরকে কেন্দ্র করে বাড়াবাড়ি করে অনেকে সেটা শিরিক পর্যন্ত যদি পৌঁছে যায় ওই আমরা কোন মুসলমান অশ্রয় দিতে পারে না শাহজালাল রহমতুল্লাহ আলাই তিনিও যদি আল্লাহ যদি তার আইনে এই কর্মকাণ্ড দেখাইতেন তো তার ওই আবেগী ভক্তদেরকে সর্বপ্রথম লাঠি পিঠা করে সেখান থেকে কারণ তিনি ইসলামের দাওয়াত নিয়ে আসছে এই দেশ তার কবরকে কবর এটা আমরা অবশ্যই বলি কবর জিয়ারত করতে হবে মাজার জিয়ারত করব কোনো সমস্যা নাই কিন্তু কবরকে কেন্দ্র করে কোনো বেদাত এটা আমরা করব না যারা করবে তাদেরকে আমরা প্রশ্রয় দিব না দিতে পারি না এজন্য জানেন আমাদেরকে অনেকে ভুল বুঝে কি কয় জানেন এরা আল্লাহর বিরোধী কারা মাজার বিরোধী বিষয়টা বললো আমরা আমরা আল্লাহর অলির বিরোধী না আমরা কবর জেয়ারতের বিরোধী না আমরা মাজার জেয়ারতের বিরোধী না আমরা বিরোধী বেদাতের আল্লাহ বুঝার তো ফিক দান করে সহি বুখারির বর্ণনা না সাতাইশ নম্বর হাদিস নবীজির তিন বিবি দেখেন মজার ব্যাপার এই হাদিসের তিন বিবির কথা হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়সা সিদ্দিকা যাদের ব্যাপারে বর্ণনা এরও নবীর আরো দুই বিবি উম্মে হাবিবা উম্মে সালমা সুবহানাল্লাহ বুহারির বর্ণনা চারশো সাতাইশ নম্বর হাদিস আম্মা জান আয়সা সিদ্দিকা বলেন আম্মা উম্মা হাবিবা ও উম্মা সালামা উম্মে হাবিবা এবং উম্মে সালামা তারা দুইজন এরা কি করছে এই দুইজন জাকারাতা কানি সাতান এই দুইজন একটা গির্জার কথা উল্লেখ করেছে উম্মে হাবিবা উম্মে সালামা এই দুইজন একটা গির্জার কথা উল্লেখ করেছে একটা গির্জা তারা দেখছে এই গির্জাটা কি কোথায় বিল হাবাসা হাফসা একটা গির্জা হাফসা আচ্ছা ভালো কথা তো এখানে এই গির্জা হাফসায় তো সমস্যা কি তো তারা গির্জায় যে হাফসাটা হাফসায় যে গির্জা দেখছে দেখার পর দেখছে ফিহা তাসাউর ওই গির্জার মধ্যে অনেক ছবি অনেক মূর্তি হাফসা একটা গির্জা দেখছে গির্জার মধ্যে ছবি মূর্তি ফাযাকারাতাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাপারটা আল্লাহ রসুলকে জানাইলেন একটা গির্জা দেখলাম গির্জার মধ্যে কিছু ছবি দেখলাম ভালো মানুষের ছবি ঘটনা কি বললেন শোনা কতি জামানার মানুষের নিয়ম ছিল এই তাদের মধ্যে কোনো ভালো মানুষ যদি মারা যায় ওই ভালো মানুষ মারা যাওয়ার পর তারা ওই ভালো মানুষের কবরের উপর একটা সেজদার স্থান বানায় তো বলি নাউজুবিল্লাহ বানানোর পর অসক গরুফিহ তিলকা সুয়াত বানানোর পর ওই ভালো মানুষদের কিছু ছবি কিছু মূর্তি ওই সেজদার স্থান যেখানে মসজিদ বানায় তো যেখানে এটার ভিতর স্থাপন করতে নিচে শোয়ারা বুজুর গরা উপরে তাদের ছবি নিচে কবর হলো বুজুর গদের ভালো মানুষদের উপরে আবার তাদের ছবি এগুলো মসজিদে লাগায় রাখতো মূর্তি বানায় মসজিদে স্থাপন করে রাখতো সাল্লাল্লাহ আলিসাল্লা বলেন উলা ইকা শিরারুল হালকিয়া ইন দাল্লাহ ইয়ামাল তিয়ামা তারা হলো কেয়ামতের ময়দানে সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট হবে বলে তাহলে আমি আবার বলছি নবী বলেন যারা ভালো মানুষকে কেন্দ্র করে তাদের কবর বানায় ওই ভালো মানুষের কবর বানানো দোষণীয় না অন্যায় না কবর বানানোর পর সেটার উপর যদি কোনো মসজিদ বানার ওই মসজিদের মধ্যে মূর্তি ছবি ইত্যাদি স্থাপন করে আল্লাহ রসুল বলেন এরা কয়ামতের ময়দানে সবচাইতে নিকৃষ্ট সৃষ্টি হবে তাহলে এই জানলাম ভালো মানুষকে কেন্দ্র করে কবর বানানো কোনো সমস্যা না তার কবর জিয়ারত করা সমস্যা না কিন্তু ওই ভালো মানুষের কবরকে কেন্দ্র করে কোনো ধরনের উল্টা পাল্টা কর্মকাণ্ড করা যাবে না করতে দিব না যারা করবে মুখে প্রতিবাদ করব করতেই থাকব আমাদেরকে ওয়াহাবি বা যাই বলা হোক না কেন বেদাতের বিরোধিতা করছি কর্ম করতেই থাকব ঠিক বেদাত তো বেদাত ইনশাআল্লাহ এই আপনার কবর কেন্দ্র করে একটা বর্ণনা আর একটা বর্ণনা মুসনাদে আহমদের বর্ণনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন سمعت رسول الله صلى الله عليه وسلم يقول ان من شر الناس من تدركهم الساعه وهم احياء والذين يتخذون القبور مساجدا عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم কে বলতে শুনেছি রাসূলুল্লাহ صلى الله عليه وسلم বলেন নিশ্চয় মানুষের মধ্যে সবচাইতে নিকৃষ্ট মানুষ হলো তারা যারা জীবিত থাকা অবস্থায় কিয়ামত আসবে তারা হবে সবচেয়ে নিকৃষ্ট যারা জীবিত থাকা অবস্থায় কিয়ামত তারা সবচেয়ে নিকৃষ্ট আর কারা ওয়াল্লাযিনা তাযিদুনাল কুবুরা মাসাজিদা আর যারা কবরকে সেজদার স্থান বানায় তারা হবে সবচেয়ে নিকৃষ্ট তাহলে নবী কোন শ্রেণীর সবচেয়ে নিকৃষ্ট বললো দুই শ্রেণী এক

ইেকালের সময় মুখের উপর একটা কাপড় দিস আলাহিহি মুখের উপর একটা কাপড় নবীজি এই মুখের উপর একটা কাপড় দিস ইন্তেকাল করবে ওই সময় মুখে একটা কাপড় দিস ভাই খুব এই জায়গাটা নবীজি যখন মুমূর্ষ অবস্থা কঠিন শ্বাস যায় যায় প্রাণটা বের হবে হবে নবীর ওই মুহূর্তে কাশাফাহা আনওয়াজিহি কাপড়টা চেহারা থেকে সরাইছে চেহারা মুবারকের উপর কাপড়টা দিছে নবীজির প্রাণ যাবে যাবে ওই মুহূর্তে চেহারা মুবারক থেকে কাপড়টা সরিয়েছে সরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন লানাতুল্লাহি আলাল ইহুদি ওয়ান নাসারা ইহুদিদের উপর অভিশাপ

তাদের নবীদের আর মক্কার মানুষদের কবরকে তারা সেজদার স্থান বানিয়েছে তাদের উপর আল্লাহর অভিশাপ তাদের উপর আল্লাহর অভিশাপ ইহুদিরা তাদের নবীদের কবরকে সেজদার স্থান বানিয়েছে খ্রিস্টানরা তাদের নবীদের কবরকে সেজদার স্থান বানিয়েছে কালো মানুষদের কবরকে সেজদার স্থান বানিয়েছে তাদের উপর আল্লাহ রবিসাব এই কথা কইলা ইহাজ্জিরু মাসনাউ তারা যা করে এটা যেন আমার উম্মত না করে موت মুমর্ষ অবস্থা রসূল ইন্তেকাল করবে করবে ওই মুহূর্তে এই কথা বললেন হ্যাঁ কত গুরুত্ব চেহারা কাপড় সরাই বলতেছে এই শোনো শোনো ইহুদিদের উপর অভিশাপ খ্রিস্টানদের উপর অভিশাপ তারা নবীর কবরকে শেষদার স্থান বানাইছে কি বুঝাইছে আমি এতেকাল করবো আমার কবর রে কিন্তু এরকম বানাই বানাই নবীজি বুঝাই গেছে এইগুলো আপনার আরেকটা বুঝলাম কবর সম্মান করি কবর ziyaret করি কবর জিয়ারতের পক্ষে আমরা আল্লাহর ওলিদের পক্ষে আমরা আল্লাহর ওলিদের কবর এই জিয়ারত করব কোনো সমস্যা নাই কিন্তু এটা কেন্দ্র করে বেদাতের বিরুদ্ধে আমরা আছি থাকব এতে আমরা কোনো আপোষ করব না বেদাত বেদাত এটা তো আপোষ করার সুযোগ নাই ঠিক এর আরেকটা হাদিস শুনেন সহিহ মুসলিমের বর্ণনা 1075 নম্বর হাদিস পকেটের মোবাইল অনুযায়ী মানে কি মোবাইলে হাদিস মিলায় অনেকে ওই অনুযায়ী 1075 যদি ওটা না molle কিছু হবে না আমি এমনি বলে দিলাম নাও মিলেন আর মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে পাঁচশো বত্রিশ নম্বর হাদিস আমাদের মাদ্রাসায় যে পাঠ্যপুস্তক এটা এটাই ইন্টারন্যাশনাল ভাবে ফলো করা হয় আর আপনারা মোবাইলে যে উস্তাদ ওইটাতে এই হাদিসের মধ্যে আসছে নবী ইন্তেকালের পাঁচ দিন আগে কয়দিন আগে মানে ইন্তেকালের পাঁচ দিন আগে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম বলে যাইতেছে পাঁচ দিন আগে হাদিসের বর্ণনাকারী জুন্দুক রদি আল্লাহ তালান তিনি বলেন আমি নবীকে ইন্তেকালের পাঁচ দিন আগে বলতে শুনেছি

কেননা আল্লাহ তালা ইব্রাহিম নবীকে যেমন খলিল হিসাবে গ্রহণ করেছে আমাকেও তার খলিল হিসাবে গ্রহণ করেছে তাহলে খলিল কয় নবী হলো এ আমরা খালি বলি খলিলুল্লাহ আবার হাবিবুল্লাহ তাহলে নবী ইন্তেকালের 5 দিন আগে বলে আমার কোনো খলিল নাই মানুষের মধ্যে কারণ ইব্রাহিম নবীকে আল্লাহ যেমন অন্তরঙ্গ বন্ধু বানাইছে আমাকেও তেমন বানাইছে খলিল অর্থ অন্তরঙ্গ বন্ধু ইব্রাহিম নবীকে যেমন আল্লাহ খলিল হিসাবে গ্রহণ করেছে আমাকেও খলিল হিসাবে গ্রহণ করেছে শোনো লাউ কুনতু মুত্তাখিজান মিন উম্মতি খলিলা লাত্তাখাজতু আবা বকরিন খলিলা আমার উম্মতের কাউরে যদি আমি অন্তরঙ্গ বানাইতাম আমি তো বানাই নাই যদি অন্তরঙ্গ বন্ধু কাউকে বানাইতাম তাহলে আবু বকরকে আমি অন্তরঙ্গ বন্ধু তথা খলিল হিসাবে গ্রহণ কিন্তু আমাদের নবীর কোন খলিল নাই মানুষের মধ্যে বলেন তো নবী কার খলিল এই কথাটা ইন্তেকালের কয়দিন আগে বলছে

ঘর খবর হয় কেমনে মনে রাখবেন নফল নামাজ না পড়লে কোরআন তেলওয়াত না করলে তাজবি না পড়লে জিকির না করলে সুবহান না করলে ওই ঘর কবরের মতো হয়ে যায় নবী বললেন লা তাতাখযু বুয়ুতাকুম কুবুরা তোমরা তোমাদের ঘরগুলোকে কবর বানাও না তাহলে নফল নামাজ ঘরে বইলেন মা বন্ধুদেরকে কোরআন পড়তে বইলেন একটু জিকির করতে বইলেন ঘরটাকে কবর বানাইতে নিষেধ করবেন এরপরে নবী বলেন ওয়ালা তাতাখযু কবরি ঈদা আমার কবরকে তোমরা উৎসবের স্থান না মেলার স্থান বানায় না আমার কবরকে কেন্দ্র করে মেলা বসা বানা করলেন আমাদের এই দেশে লম্বা সময় বেবি মেলা হয় লম্বা সময় কবরকে কেন্দ্র করে নবী বললেন ভাই একটু বোঝার চেষ্টা করেন কথাটা এইভাবে নিেন না আরে হ্যাঁ কইলই হইব নাকি আমি আমারটা বলবো আল্লাহর সেরকম মানুষই কথা শই না এই মানবিতায় শুনেন রাসূল বলছে লা তাতাকিযু ক্ববরী ঈদা আমার কবরকে উৎসবের স্থান বানায় না মেলার স্থান বানায় না আমার কবরকে কেন্দ্র করে পৃথিবীর শ্রেষ্ঠ যিনি এই জগতেও ওই জগতে সব জগতে যিনি আল্লাহর পরে শ্রেষ্ঠ তিনি বলছেন আমার স্থানকে কেন্দ্র করে মেলা বসায় না অতএব অন্য কোনো আল্লাহর ওলীর কবরকে কেন্দ্র করে মেলা আমরা বসাইতে পারি না ওই মেলায় যাইতে পারি না যারা মেলা আয়োজন করে তাদেরকে সমর্থন করতে হবে এটা প্রতিবাদ করতে হবে এটা বুঝান আপনারই আল্লাহর অনেক মানুষ যায় বিভিন্ন ভাবে যায় খোঁজ নিন এদেরকে বুঝান যাও যাবেন তাহলে কবরকে কেন্দ্র করে মেলা বসানো বলেন কি নিষেধ বলেন কবরকে কেন্দ্র করে মেলা বসানো কি নিষেধ এই মেলা বসানো যাবে না তাহলে আমরা এই জাতীয় কর্মকাণ্ড থেকে নিজেরা বেঁচে থাকবো অন্যরাও যেন বেঁচে থাকে আমরা এই জন্য চেষ্টা করব বলি ইনশাল তাহলে কবর কেন্দ্র করে মেলা বসানো যাবে না কবর কেন্দ্র করে কোন ধরনের বেদাত করা যাবে না বেদাত করলে ওই বেদাত তাকে শিরিক পর্যন্ত পৌঁছে দেয় এজন্য আমরা কোন ধরনের বেদাতি কর্মকাণ্ড

আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম আমার আগে যে কথাগুলা বলা হয়েছে আমার পরে ইনশাআল্লাহ রবিউল ইসলাম আদানি ভাই কথা বলবে আরো অনেকে বলবেন ইনশাআল্লাহ তাদের কথাগুলো শুনে আমল করার তৌফিক দান